বিয়ে বানী খুশি আর সেই খুশি দিনেই শোকে কাতর হলো মেয়ে ও তার পরিবার সেই মেয়ের বিয়ের দিনেই সকাল বেলায় ঘরে ফিরল বাবার মৃতদেহ ঘটনাকে কেন্দ্র করে পরিবার সহ এলাকা জুড়ে শোকের ছায় নিজের রাজ্যের কাজ না পাওয়ায় ভিন রাজ্যে অর্থাৎ পাঞ্জাবে কাজ করতে গিয়েছিলেন আজিদুল হক তার বয়স পঁয়তাল্লিশ মৃতদেহ আজ ফিরে এসেছে বাড়িতে এই ঘটনায় গোটা গ্রামে শোকাগ্রত হরিশ্চন্দ্রপুর থানার কুশিদা গ্রাম পঞ্চায়েতের মুকুন্দপুর গ্রামের বাসিন্দা আজিদুল হক পেশায় ছিলেন রাজমিস্ত্রী কিছুদিন আগে পাঞ্জাবে কাজ করতে গিয়েছিলেন গত পরশু কর্মস্থল থেকে মোটর বাইক নিয়ে নিজের বাসার দিকে ফিরছিলেন সেই সময় পথ দুর্ঘটনায় তার মৃত্যু হয় মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠায় পাঞ্জাব পুলিশ গ্রামবাসীরা চাঁদা দিয়ে তার দেহ গ্রামে ফিরিয়ে এনেছেন আজ ভোরে দেহ ফিরে এসেছে গ্রামে আজ ইদুলের দুই মেয়ে এক ছেলে আজই এক মেয়ের বিয়ে হওয়ার কথা ছিল কিন্তু বাবা যে কফিন বন্দী হয়ে ঘরে ফিরবেন তা বুঝতে পারেননি মেয়েরা মৃতদেহ ফেরার পর বাড়ি পাড়ের পাশে দাঁড়ান স্থানীয় জেলা পরিষদ সদস্য তথা ব্লক তৃণমূল সভানেত্রী বর্জিনা খাতুন সহ পঞ্চায়েতের জনপ্রতিনিধিরা মর্জিনা খাতুন ব্যক্তিগতভাবে আর্থিক সাহায্য করেন পরিবারকে এছাড়াও সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা পাই দেওয়ার আশ্বাস দেন যদি এই ঘটনায় সমবেদনা জানিয়ে বিজেপির অভিযোগ পরিযায়ীদের এই অবস্থার জন্য একমাত্র দায়ী তৃণমূল সরকার তারা রাজ্য শ্রমিকদের কাজ দিতে ব্যর্থ একটা গ্রাম আছে সেই গ্রামে এক পরিযায়ী শ্রমিক পাঞ্জাবে কাজ করতে গিয়ে মারা যায় তো এই যে খুব লজ্জাজনক বিষয় এরকম শুধু একজন পরিযায়ী শ্রমিক নয় হাজার হাজার ও লাখ লাখ পরিযায়ী শ্রমিক পশ্চিমবঙ্গ থেকে ভিন রাজ্যে কাজ করতে যাচ্ছে বিশেষ করে যেই সব রাজ্যে বিজেপি ক্ষমতায় আছে সেই সব রাজ্যগুলিতে কাজ করতে যাচ্ছে তার কারণ আছে পেটের দায়ে তারা কাজ করতে যায় কিন্তু ভাগ্যের কী পরিহাস ওর মেয়ের বিয়ের কথা ডেট হয়েছিল আজকেই পৌঁছাবার কথা ছিল কিন্তু উনি পৌঁছালেন মৃত্যু লাশ হিসাবে পৌঁছালেন খুবই দুঃখ লাগছে খুব মর্মান্তিক ঘটনা অসহায় পরিবার দুই মেয়ে এক ছেলে বউকে অসহায় করে চলে গেল এটা উপরওয়ালা জানেন মধ্যে তো ভাতার উপর চলছে সব কিছু দান খৈরাতের ওপর চলছে স্বাভাবিকভাবে কোনো কাজকর্ম নাই তো মানুষ করবে কি মানুষ ভিন রাজ্যে কাজ করতে যাচ্ছে আমরা তো দেখেছি সেই লকডাউনের সময় করোনা নামক মহামারীর সময় আমরা দেখেছি হাজারো হাজারো নয় লাখো লাখো পরিমাণ শ্রমিক শুধু শ্রমিক নয় ডাক্তাররা ইঞ্জিনিয়াররাও তারাও বাইরে কাজ করতে গেছে খুব লজ্জাজনক বিষয় এই সরকার যদি থাকে এই সরকারের একটাই হচ্ছে কি করে দান খৈরাত করে সরকারকে টিকিয়ে রাখতে হবে লক্ষ্মী ভাণ্ডার আরও কোনো ভাণ্ডার মানে দান খয়রাত করে কাজ নাই শিল্প নাই